যদি প্রশাসন খুনিদেরকে অ্যারেস্ট করে ফাঁসির রায় না কার্যকর না করে, আমরা সুন্নি জনতা আরো কঠোর আন্দোলন আমাদের আসবে। আমরা ওই আন্দোলনে সারা বাংলাদেশের সকল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবো ইনশাআল্লাহ।
মাত্র 2 ঘন্টার মধ্যে যদি গাড়ির মধ্যে ঢিল মারা আসামিদেরকে গ্রেফতার করা যায়, তাহলে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে একজন ইমামকে যেভাবে হত্যা করা হয়েছে, সে হত্যাকারীদেরকে ধরতে পারা যায় না, একথা বাংলার মানুষ বিশ্বাস করতে পারে না। এটা একটা নাবালক বাচ্চাও বুঝে এটা প্রশাসন টাল বাহানা শুরু করে দিয়েছে। সুতরাং আমরা কোনো টাল বাহানা মানতে রাজি না। যদি আজকের অবরোধ পর্যন্ত যদি সরকারের টনক না নড়ে এবং কোনো আসামি ধরে শাস্তির আওতায় না আনা হয়, তাহলে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত মাঠে থাকবে। প্রয়োজনে আমরা আজকের পর থেকে কাফনের কাপড় বাঁধে মাথায় বেঁধে নিয়ে রাজপথে থাকবে।
আমরা জানি ক্ষমতা যার পুলিশ তার, হ্যাঁ, আমাদের এই স্লোগানই আমরা দেখে আসতেছি। বিগত যে পতিত স্বৈরাচার ছিল যারা, তাদেরকে পুলিশ ব্যবহার করতেছে, ঠিক আমরা এখনও দেখতেছি এখন যারা ক্ষমতা তারাও পুলিশকে ব্যবহার করতেছে। পুলিশের পোশাক একটা পবিত্র পোশাক। আমরা চাচ্ছি যে পুলিশ দেশের জন্য লড়ে, এই পুলিশের পোশাকে যেন কলঙ্কের দাগ না লাগে।
দর্শক, আপনারা দেখছেন চলছে 3 ঘন্টার অবরোধ। আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীদের একটাই দাবি, রইসউদ্দিন হত্যার কঠিন থেকে কঠিনতম বিচার করতে হবে। আজকে যদি কার্যকর না হয় দফায় দফায় আন্দোলনের কিন্তু ডাক দিয়েছেন। আমাদের সাথে নেতাকর্মীরা আছেন এবং তাদের দাবি কি, চাওয়া কি এবং তারা অবরোধে কতটুকু সফল হয়েছে সব কিছু জানার জন্য আমাদের সাথে আছেন জনাব জাবির হোসেন।
আসলে আমরা জানি 26 তারিখে ফিলিস্তিনের পক্ষে যে ঢাকা সমাবেশ হয়েছিল, ওই সমাবেশে ফেরার পথে আমাদের গাজীপুরের রইসকে নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আসলে একজন মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে আমরা আসলে এটা ব্যথিত। আজকে জানেন আপনারা কুমিল্লা বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটি থেকে শুরু করে সর্বসাধারণ মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে। আমরা দেখেছি জুলাই বিপ্লবের পরে এই দেশে আসলে এই রাস্তায় এই মহাসড়ক অবরোধের পক্ষে আমরা না, কারণ এখানে দীর্ঘতম ব্যস্ততম একটা যানজট শহর, এখানে কোটি কোটি টাকার বিজনেস এখানে হয়। এই যে মানুষের ভোগান্তি একটা শুধু কেন বিচারের জন্য। আসলে আমরাও একজন মানুষ হিসেবে আমরা লজ্জিত যে এই জুলাই বিপ্লবের পরে আমি আমার ভাইয়ের বিচারের জন্য রাস্তার নামতে হয়, এটা আমাদের জন্য লজ্জিত।
রাস্তায় নামতে হচ্ছে।
আমরা চাচ্ছি একজন রইস হত্যার বিচারের খুনি। আজকে যদি প্রশাসন আমাদেরকে আশ্বাস দেয়, আমরা এই মুহূর্তে এখানে আমরা আন্দোলন অফ করে দিব। আমরা সবাই চাচ্ছি রইস হত্যার খুনিদের যারা আছে তাদের ভিডিও এবং প্রশাসন সবাই যারা জড়িত তাদের স্পষ্ট বক্তব্য। এত কিছু প্রমাণ থাকার পরও আমরা দেখলাম আজকে এদেরকে হয়রানি করছে, বিভিন্নভাবে তাদেরকে ধমকি দিচ্ছে। এগুলি খুব একজন মানুষ হিসেবে আমরা লজ্জিত। আমরা চাই রইস হত্যার বিচার। ইনশাল্লাহ আমাদের নেতৃবৃন্দ আছে, কেন্দ্রীয় কর্মসূচি যেটা আসে আমরা মাঠ লেভেলের কর্মী যারা আছে আমরা এটা বাস্তবায়ন করব। আসলে আমরা জানি ক্ষমতা যার পুলিশ তার, হ্যাঁ, আমাদের এই স্লোগানই আমরা দেখে আসতেছি। বিগত যে পতিত স্বৈরাচার ছিল যারা, তাদেরকে পুলিশ ব্যবহার করতেছে, ঠিক আমরা এখনও দেখতেছি এখন যারা ক্ষমতা তারাও পুলিশকে ব্যবহার করতেছে। পুলিশের পোশাক একটা পবিত্র পোশাক। আমরা চাচ্ছি যে পুলিশ দেশের জন্য লড়ে, এই পুলিশের পোশাকে যেন কলঙ্কের দাগ না লাগে, পুলিশ যেন পুলিশের জায়গা থেকে সঠিকভাবে থাকে দায়িত্ব পালন করে। আমি এদেশের একজন নাগরিক হিসেবে আমি পুলিশ প্রশাসনের কাছে এটাই আহ্বান জানাই। আমরা আমাদের অধিকার আদায়ের জন্য মাঠে নামছি। এখন পুলিশের ক্ষমতা আছে, আক্রমণ করেছে, আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের অবস্থানটা ক্লিয়ার করেছি।
আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের বিক্ষোভ হচ্ছে, লালদিঘির ময়দানে হয়েছে এবং আমাদের ঢাকায় বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় পর্যন্ত আমরা পদযাত্রা করেছি। সেই ইয়ে নিয়ে ঢাকা রোড মার্চ, গাজীপুরের লং মার্চ করেছি। এখন আমাদের সারা বাংলাদেশে বিক্ষোভ দিয়েছে, ওই সারা বাংলাদেশের বিক্ষোভ কর্মসূচি অনুযায়ী আজকে আমরা কুমিল্লা বিশ্ব রোড আমাদের বিক্ষোভে আমরা অংশগ্রহণ করেছি। এই কুমিল্লাবাসী সুন্নি জনতা আজকে বিক্ষোভে অংশগ্রহণ করেছে। তবে আমাদের এটা সীমিত আকার, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এটা সীমিত আকার দিয়েছে। যদি প্রশাসন খুনিদেরকে অ্যারেস্ট করে ফাঁসির রায় না কার্যকর না করে, আমরা সুন্নি জনতা আরো কঠোর আন্দোলন আমাদের আসবে। আমরা ওই আন্দোলনে সারা বাংলাদেশের সকল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে প্রশাসন আসছে, যোগাযোগ করছে, আমাদের আন্দোলনের বিষয়ে ওনারা জানতে চেয়েছে। আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের কথা ওনাদেরকে জানিয়েছি। আপনারা আনন্দিত হবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত এই পর্যন্ত যত আন্দোলন করছে কোনো আন্দোলনে জনগণের ক্ষতি হয় এমন কোনো কাজ করিনি আমরা। তবে দেশ থেকে দেশে যেন মানুষ, এ দেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার পায়, তার ন্যায় বিচার পায়, আমাদের এই আন্দোলনের মাধ্যমে এটাই আমাদের সবল, সারা বাংলাদেশে যেন কোনো খুনি থাকতে না পারে এবং অন্যায়ভাবে কেউ কাউকে মেরে ফেলতে না পারে।
অবরোধ আজকের মতো আমাদের ধারাবাহিক কর্মসূচির একটি কর্মসূচি হচ্ছে অবরোধ। সরকার বহু টালবাহানা করার পরে মামলা গ্রহণ করেছে দায়সারাভাবে। আমাদের একটাই কথা, যতক্ষণ না পর্যন্ত মাওলানা রইসউদ্দিনের হত্যাকারীদের গ্রেফতার এবং বিচারের আওতায় আনা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ময়দান ছাড়ব না। পরবর্তীতে অবরোধ হরতাল যাই করা প্রয়োজন হয়, যদি আমরা এদেশে বিচার না পাই, যদি মব জাস্টিসই হয় একমাত্র সমাধান, তাহলে এদেশের সুন্নি জনতা জেগে উঠবে, বিচার এবং আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। যখন সুন্নি জনতা আইন হাতে তুলে নেবে, তখন এদেশে স্বৈরাচারী দোসর যারা আছে এবং স্বৈরাচারী প্রেতাত্মা যারা এখনো প্রশাসনে ঘাপটি মেরে আছে, তাদের পালাবার পথ খুঁজে বের করতে হবে। আমাদের একটাই কথা, যদি আমাদের আলটিমেটামে সরকার মামলা দায়সারাভাবে গ্রহণ করেছে, কিন্তু তারপরে আমাদের আন্দোলনকারীদেরকে বিভিন্ন জায়গায় হয়রানি করা হচ্ছে, টাল বাহানা করা হচ্ছে, আমরা কোনো টাল বাহানা দেখতে চাই না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাত্র 2 ঘন্টার মধ্যে যদি গাড়ির মধ্যে ঢিল মারা আসামিদেরকে গ্রেফতার করা যায়, তাহলে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে একজন ইমামকে যেভাবে হত্যা করা হয়েছে, সে হত্যাকারীদেরকে ধরতে পারা যায় না, একথা বাংলার মানুষ বিশ্বাস করতে পারে না। এটা একটা নাবালক বাচ্চাও বুঝে এটা প্রশাসন টাল বাহানা শুরু করে দিয়েছে। সুতরাং আমরা কোনো টাল বাহানা মানতে রাজি না। যদি আজকের অবরোধ পর্যন্ত যদি সরকারের টনক না নড়ে এবং কোনো আসামি ধরে শাস্তির আওতায় না আনা হয়, তাহলে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত মাঠে থাকবে। প্রয়োজনে আমরা আজকের পর থেকে কাফনের কাপড় বাঁধে মাথায় বেঁধে নিয়ে রাজপথে থাকবে।
আমাদের আজকে যে কর্মসূচি, যতক্ষণ পর্যন্ত আমাদের রইসউদ্দিন হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আসামিদেরকে না গ্রেপ্তার করবে,
আসামি যতদিন আমরা রাজপথ ছাড়বো না, রাজপথ আমরা থাকবোই ইনশাল্লাহ।
আসামিদেরকে যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করবে, হ্যাঁ, আইনের আওতায় না নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বে না।
না করবে।